সবারই কিন্তু ইচ্ছা থাকে যে আমার খামারের মুরগিগুলা একটু বড় সাইজের থাকুক, ডিম একটু বেশি পারুক, দেখতে একটু সুন্দর হোক, যেন একটা মানুষ দেখতে জানি বলে যে মুরগিগুলো খুব সুন্দর, বড় জাতের। তো আজকে কথা বলবো বড় জাতের মুরগি নিয়ে, দেশি মুরগি থেকে কিভাবে বড় জাতের মুরগি জাত উন্নয়ন করবেন বা আপনার যে মুরগি আছে সেটাকে একটু আপডেট কিভাবে করবেন, তো সেই বিষয়ে আজকে কথা বলবো। দেখুন, আমরা যে দেশি মুরগিগুলো পালন করি সেগুলো আকার একটু ছোট হয় এবং হলো ডিম কম দেয়। 12টা বা সর্বোচ্চ 15টা ডিম পাড়ার পরে কুচে বসে যায় বা বসে যায় এবং সাইজে ছোট হয়। কিন্তু দেশি মুরগি একটা জিনিস ভালো, সেটা হলো কালারটা ভালো আসে। তো সেই জন্য আমাদের ইচ্ছা থাকে যে আমরা বড় জাতের মুরগি বানাবো। সেটা কিভাবে বানাবো সে বিষয়ে আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। এই যে আপনারা দেখতে পাইতেছেন আমার এখানে 4টা মুরগি আছে। এই যে গলা ছিলা 3টা, এই তিনোটা কিন্তু মুরগি। আর হলো এই যে মোরগটা, এটা হলো আপনার এই যে সোনালী মোরগ আছে না, আমি বাজার থেকে কিনছিলাম টাইগার বলে, দোকান থেকে কিনছিলাম, এর আগেও আমি কিনছিলাম, কিন্তু সেটা টাইগার হয়েছে। আর এবার যেটা কিনছি এটা টাইগার হয় না, এটা হয়েছে আপনার হলো হাইব্রিড সোনালী অথবা কালার বার্ড, যে কোনো একটা হবে। যেহেতু আমি সোনালী মুরগি পালন করি না, টাইগার মুরগি আছে আমার। তো এখন যে মেইন বিষয়টা হলো যে প্রসেসিংটা হলো যে বড় জাতের মুরগি বা জাত উন্নয়ন কিভাবে করবেন। আসলে এইগুলো কিন্তু লং টাইমের ব্যাপার, আপনি হুটহাট করে পারবেন না, তাড়াহুড়া করে পারবেন না। আপনি চাইছেন যে এটা যে বাচ্চা হবে এটা দিয়ে আপনার বড় জাতের মুরগি আসবে, ভাই সেটা কিন্তু কখনই পারবেন না। এই যে আমি এই মোরগটা রাখছি এই মুরগির সাথে, আমি নিজে দেখেছি অথবা আমি প্রমাণিত, ও কিন্তু ওটার সাথে ব্রিডিং করে। এই মুরগিগুলো সবসময় ওর সাথেই থাকে। আমার আরও একটা গলা ছিল মোরগ আছে, সেটা অন্য জায়গা অথবা গেছে। তো এই মুরগিগুলো এখন পর্যন্ত ডিম দেয় নাই। মোটামুটি এগুলো একটু বড় জাতের মুরগি ছিল। আমার যে ওর যে মা ছিল প্যারেন্টস, সেগুলো একটু বড় জাতের ছিল, দেশি মুরগি হলেও কালারটাও ভালো ছিল, যার ধরুন কালারটা ভালো আসছে। এখন এই যে মুরগির সাথে যদি এই মোরগটা ক্রস করে বা ব্রিড করে, তখন কিন্তু এর থেকে এই যে এখন যে দেশি মুরগিটা আছে এর থেকে কিন্তু একটু আপডেট বাচ্চা আসবে। ওই বাচ্চাটা যদি আপনি আবার ব্রিডিং করাতে পারেন ভালো মোরগ দিয়ে, এই মোরগটা দিয়ে, অথবা যদি ওই যেই বাচ্চাগুলো ফুটবে ওইগুলার যেগুলা আসবে বাচ্চা, তো ওইগুলার সাথে যদি ব্রিডিং করাতে পারেন তো সবচেয়ে ভালো হয় যে ওই যে বাচ্চাগুলো আসবে এইটার ওজরে ওই বাচ্চাগুলোকে যদি আপনি এই মোরগটা দিয়ে ক্রস করাতে পারেন, ব্রিড করাতে পারবেন, তখন সুন্দর জাত বের হবে। তো সবাই এইভাবে চেষ্টা করলে হয়তোবা জাত আপডেট করা যায়। শুধু এতটুকু আপনাদেরকে বললাম যে এই প্রসেসিং আপনি চাইলে এখানে সোনালি মোরগ বা টাইগার মোরগটা বেশি সাইজ হয়ে যায়, ওটা দেশি মুরগির সাথে ব্রিড করতে পারে না। তারপরে আপনি চাইলে ফাউমি মুরগি মোরগ দিতে পারেন, তো সেটা হবে। আপনাদের যেভাবে সুবিধা হবে আপনারা সেভাবেই করবেন।
এই যে মুরগিগুলা দেখতে পাইতেছেন, প্রথমে যে এই মুরগিগুলা দেখছিলেন এগুলার সাথে আরও দেশি মুরগি আছে, সেগুলো ওই পাশে বাঁধা ছিল। আর এই যে তিনটা মুরগি দেখতে পাইতেছেন, এগুলো হলো হাইব্রিড সোনালি। আমি টাইগার বলে কিনছিলাম, কিন্তু দুঃখের বশত এগুলো টাইগার হয় নাই, হাইব্রিড সোনালি হয়েছে। তো এগুলো কিন্তু আমি একবারে জিরো থেকে দেশি মুরগির সাথে, মা মুরগির সাথে পালছি, এই যে একদম গ্রামে পরিবেশে ছেড়ে। তো এই যে মোরগটা দেখতে পাইতেছেন, এই মোরগটাই কিন্তু ওই যে বড় মোরগটা, আর একটা মুরগি আছে, আর একটা মুরগি আমি একজনকে দিয়ে দিছি গিফট হিসেবে। সে অনেক রিকোয়েস্ট করছিল, আমার পরিচিত একজন, তো আমি না বলতে পারি নাই। তো আমি এই যে পরামর্শ নিয়ে এই যে জাতের কথাটা বললাম পুরো ভিডিওতে, এটা কিন্তু আমার এক ভাই আছে, উনি চাকরি করে পশু হাসপাতালে, উনি ডাক্তার। তো ওনার পরামর্শ অনুযায়ী এগুলো আমি করছি। সে ভাই আমাকে যেটা বলল যে তুমি যদি দেশি মুরগির সাথে মোরগটা ক্রস করাও তাহলে সেটা থেকে একটু ভালো জাত আপডেট হবে, আর তুমি যদি এই মুরগিটার সাথে যদি দেশি মোরগ দাও তাহলে জাতটা নষ্ট হয়ে যাবে। তো বললাম যে ভাইয়া তাহলে আমি এখন কি করব? তো বললো যে তুমি এই মোরগটার সাথে দেশি মুরগি ক্রস করালে হবে কি, দেশি মুরগির জাতটা একটু বড় হবে, ডিমটা একটু মোটামুটি ভালো পারবে। তো আমি তার পরামর্শ অনুযায়ী এটা আমি করছি। তো আমি বলছিলাম ফাউমির কথা, তো সে বলছে না ফাউমি দিলে সেটাও হবে, কিন্তু ফাউমি দিলে ওইটার তোমার পাওটা কালো আসবে দেশি মুরগি। তো দেশি মুরগির পাওটা কালো আসলে ওটা অনেক সময় বিক্রি করতে সমস্যা হয়, সেজন্য আমি এটা করলাম। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা করার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন, আমার কথা মতো ভাই কাজ করবেন না, কারণ ডাক্তার তো ডাক্তারই হয়, তারা অনেক রিসার্চ করে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।